আমাদের দেহে অক্সিজেনের মাত্রা কমে যাওয়াকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় হাইপক্সিয়া বলে। শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের কার্যক্রমের জন্য দরকার অক্সিজেন। রক্তের লোহিত রক্তকণিকা এই অক্সিজেন বহন করে সারা শরীরে ছড়িয়ে দেয়। কিন্তু শরীরে অক্সিজেনের মাত্রা কমে গেলে বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গ বিকল হতে শুরু করে। তাই করোনা ভাইরাস শুরু হওয়ার পর থেকেই ঘরে ঘরে পালস অক্সিমিটার রাখার প্রবণতা দেখা যাচ্ছে। তাই আজকের এই ভিডিওটিতে আমরা জানবো হাইপক্সিয়া কেন হয়, দেহের অক্সিজেনের ঘাটতি বোঝার উপায় কি, হাইপক্সিয়া প্রতিকারের উপায় কি। এছাড়াও ভিডিও শেষে এমন কিছু খাবার সম্পর্কে জানবো যা আমাদের দেহে অক্সিজেনের অভাব দূর করতে সাহায্য করবে। তো এই সব কিছু জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একজন সুস্থ মানুষের শরীরে অক্সিজেনের মাত্রা 97% থেকে 100% থাকা উচিত। ফুসফুসের সংক্রমণ ও নিউমোনিয়া হলো হাইপক্সিয়ার অন্যতম কারণ। তবে দীর্ঘস্থায়ী রোগের কারণেও অনেকের হাইপক্সিয়া হতে পারে। আবার হঠাৎ করে হাইপক্সিয়া দেখা দিতে পারে। COPD, chronic obstructive pulmonary disease ও হাঁপানি রোগীদের ক্ষেত্রে হাইপক্সিয়া একটি পরিচিত সমস্যা। ফুসফুসের কার্যক্ষমতার ঘাটতির কারণে তাদের শরীরে এমনিতেই হাঁপানি ও ক্রনিক ব্রঙ্কাইটিস রোগীর সমস্যা বেড়ে গেলে শরীরে অক্সিজেনের মাত্রা দ্রুত কমে যায়। তীব্র মাত্রায় রক্তাল্পতা ও অ্যানিমিয়া রোগীদের মধ্যেও এই উপসর্গ দেখা দেয়। আবার হৃদযন্ত্র বা কিডনিতেও সমস্যা থাকলে হাইপক্সিয়া দেখা দিতে পারে। এছাড়াও দুর্ঘটনার কারণে এই রকম হতে পারে, যেমন শ্বাসনালীতে কোনো খাবার আটকে গিয়ে এইসব সমস্যা হতে পারে। আবার অনেক সময় উঁচু পাহাড়ের ওপরে উঠলেও দেহের অক্সিজেনের পরিমাণ কমে যেতে পারে। তবে যারা হাইপক্সিয়ার ঝুঁকিতে রয়েছেন তাদের নিয়মিত অক্সিজেনের মাত্রা পর্যবেক্ষণ করা উচিত। পালস অক্সিমিটার নামে এই ছোট্ট যন্ত্রটি যখন প্রায় সব বাড়িতেই রয়েছে, যা আঙুলে লাগিয়ে শরীরের অক্সিজেনের মাত্রা ও পালস রেট মাপা যায়। যদি অক্সিজেনের মাত্রা 92%-এর নিচে নেমে যায় তবে মস্তিষ্ক ও অন্যান্য অঙ্গে অক্সিজেনের ঘাটতি হয়। অক্সিজেনের মাত্রা কমতে থাকলে হৃদযন্ত্র, কিডনি ইত্যাদি বিকল হতে শুরু করে। আবার কিছু ক্ষেত্রে সাইলেন্ট হাইপক্সিয়া হতে পারে, যেমন দেহে অক্সিজেনের মাত্রা কম কিন্তু শ্বাসকষ্ট না হওয়ার কারণে তিনি উপলব্ধি করতে পারছেন না, ফলে চিকিৎসা করতে অনেক দেরি হয়ে যায়।
এক্ষেত্রে বড় ভরসা হলো পালস অক্সিমিটারের সাহায্যে অক্সিজেনের মাত্রা মাঝে মধ্যেই চেক করা। তাই দিনে দুবার অক্সিমিটারে দেহের অক্সিজেনের মাত্রা মেপে দেখা উচিত। অক্সিমিটারের রিডিং যদি 94%-এর নিচে নেমে আসে তখন হসপিটালে ভর্তি হতে হবে। তবে অনেক হাঁপানি ও সিওপিডি রোগীর শরীরে অক্সিজেনের মাত্রা 94% থাকে, তাই এদের 94%-এর নিচে নামলে চিকিৎসা শুরু করা অবশ্যই প্রয়োজন। এই সময় বাইরে থেকে অক্সিজেন দিয়ে রোগীর শরীরে অক্সিজেনের ঘাটতি পূরণ করাই হচ্ছে চিকিৎসার প্রথম ধাপ। রোগীকে অক্সিজেন দেওয়ার ক্ষেত্রে কিছু ধাপ রয়েছে। প্রথমে ন্যাজাল ক্যানেলের সাহায্যে রোগীকে অক্সিজেন দেওয়া হয়। এতে কাজ না হলে উচ্চ প্রবাহযুক্ত যন্ত্রের সাহায্যে রোগীর শরীরে অক্সিজেনের ভারসাম্য ফিরিয়ে আনার চেষ্টা করা হয়। এতে রোগীর শারীরিক অবস্থার উন্নতি না হলে ভেন্টিলেটরের মাধ্যমে অক্সিজেন দেওয়া হয়। তবে এখন আমরা জানবো এমন কিছু খাবার সম্পর্কে যা আমাদের শিরা ও ধমনীকে প্রসারিত করে অক্সিজেনের সরবরাহ স্বাভাবিক রাখবে, যেমন কাঁচা লঙ্কা। নিয়মিত কাঁচা লঙ্কা খেলে শরীরের রক্ত প্রবাহ বৃদ্ধি হয়। এর ফলে রক্তের মাধ্যমে সমস্ত শরীরে অক্সিজেন পৌঁছে যায় ও দেহকোষে অক্সিজেনের অভাব ঘটে না। এরপর বলি পেঁয়াজের কথা। বহু গবেষণায় দেখা গিয়েছে যে পেঁয়াজ খাওয়ার পর শিরা প্রসারিত হয় ও রক্ত প্রবাহ বাড়ে। রক্ত প্রবাহ বাড়লে শরীরে অক্সিজেনের ঘাটতি কমবে। এছাড়াও পেঁয়াজ আমাদের শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। এরপর চলে আসি রসুন নিয়ে। সমীক্ষায় দেখা গেছে রসুনের মধ্যে থাকা অ্যালিসিন যৌগ রক্তনালীকে প্রসারিত করে রক্ত প্রবাহ উল্লেখযোগ্যভাবে বাড়াতে সাহায্য করে। রসুনের রক্ত প্রবাহ বাড়ানোর ক্ষমতা অন্যান্য খাবারের থেকে অনেক বেশি। এর জন্য আপনি প্রতিদিন সকালে খালি পেটে রসুন খেতে পারেন। এবং সবশেষ জিনিসটি হলো হলুদ। গবেষণায় দেখা গেছে যে হলুদে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এছাড়াও কারকিউমিন যৌগ আছে, যা নাইট্রিক অক্সাইডের উপাদান বাড়ানোর সাথে সাথে প্রদাহ কমায়। ফলে সামগ্রিকভাবে আপনার রক্তনালী প্রসারিত হয় ও ফুসফুসের অক্সিজেনের ঘাটতির অভাব মেটায়। এছাড়াও এই সব কিছুর পাশাপাশি খেতে পারেন প্রচুর পরিমাণে শাকসবজি, স্যালাড, লেবু, টমেটো ইত্যাদি। তবে সবকিছুই পরিমাণ মতো খেতে হবে। অতিরিক্ত পরিমাণে কোনো কিছু খেলেই এর থেকেও হিতে বিপরীত হতে পারে। আর সবশেষে আরেকটি জিনিসের ব্যাপারে বলবো, সেটি হলো প্রাণায়াম। প্রত্যেকদিন সকালে আর বিকেলে অন্ততপক্ষে 30 মিনিট এটি করুন, এর থেকেও অনেক ভালো রেজাল্ট পাবেন। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।